যে কমিশন প্রতিষ্ঠা হয়েছিল সে ঐক্যমত কমিশনের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই নির্বাচন কমিশনের সংলাপে জাতীয় পার্টি এবং কোথাও চোদ্দে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে চুনাই সমদের কোথাও জাতীয় পার্টিকে ডাকা হয় নাই কিন্তু নির্বাচনে জাতীয় পার্টিকে রাখা হবে এটা একটা চক্রান্ত এবং ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের বিরুদ্ধে এনসিপি মাঠে থাকবে আমরা আরো বলতে চাই গত পঞ্চাশ বছর ধরে ভারত রাষ্ট্রের নামে বাংলাদেশ শোষণ করে গিয়েছে গত পনেরো বছর ভারতের প্রত্যক্ষ এবং পরোক্ষ সহায়তায় বাংলাদেশের কাছি বা চেপে বসেছিল সেই ভারত সরকার শেখ হাসিনাকে আবারও তার দেশে জায়গা দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে ভারত সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে যদি বাংলাদেশের সাথে সত্যিকার সম্পর্ক করতে চান যদি চাকরি আপনাদের প্রতি সুসম্পর্ক বজায় রাখবে তাহলে অবিলম্বে শেখ হাসিনাকে দেশে পাঠানোর ব্যবস্থা করুন ভারত বাংলাদেশ প্রত্যাবর্তন চুক্তে বাংলাদেশে বিরোধী অপরাধীকে বাংলাদেশ সরকার চাইতে পারেন ভারত সেখানে বাধা দিতে পারে না ফলে আমরা আশা করব যে শেখ হাসিনা দিয়ে সাথে ভারত নতুন করে সম্পর্ক স্থাপন করবে ভারত শুধু শেখ আশ্রয় বাংলাদেশে যে আওয়ামী লীগ অস্থিতিশীলতা এবং ষড়যন্ত্র করছে জনগণের প্রতি আহ্বান জানাবো যে আপনারা আপনাদের দেশে কোন গণ আশ্রয় দিবেন না সকল ছাত্রদের প্রতি আহ্বান জানাবো জুনায় আগস্টে جناب আপনি আমাদের সমকক্ষ জানিয়েছিলেন একই ভাবে আপনারা আমাদের এই বিচারে আন্দোলনকে সমকূপ জয়রাম এবং আপনারা দাবি উঠা যে ভারতের মাটিতে কোনো গণহত্যাকারীর ঠাই হবে না আমরা চাই ভারত বাংলাদেশের জনগণের মধ্যে সেই মুক্তিতা সেই ঐক্যতা অটুট থাকো প্রিয় সংগ্রামী বন্ধুগণ বাংলাদেশে গত 16 বছর ধরে যেই গুণ হয়েছে মানবাধিকার বিরোধী মামলা হয়েছে তার বিচার যত অব্যাহত থাকে শেখ হাসিনা সহ जिसको পল পুলিশ এবং সন্তাসিলা জুনাই আগস্টে গুলি চালিয়েছে তাদের বিচার যত অব্যাহত থাকে এই ফ্রাইবরাল এবং বিচারের কোন কার্যক্রমে যাবে বাধাториরা হয় নির্বাচনের পরেও যদি সকল বিচার অব্যাহত থাকে সেই প্রতিশ্রুতি অন্তর্বর্তী সরকার সহ সকল রাজনৈতিক দলগুলোকে নির্বাচনের আগে দিতে হবে আমরা শহীদ পরিবারের কাছে জোলাই আহত যোদ্ধাদের কাছে প্রতিশ্রুতিবদ্ধ বাংলাদেশের সংস্কার এবং বিচারের মাধ্যমে আমরা গণতন্ত্রের পথে উত্তোলন করে দেবো সংস্কারের নামে জুলাই সনদের নামে বিরোধী দলগুলো এই জুলাই সনদকে তাদের রাজনৈতিক দল কোষাকুষি হাতিয়ারে পরিণত করেছে আমরা বলবো অন্তত বিচারকে আপনারা কলুষিত করবেন না আপনারা ভারতের সাথে আদর্শ করবেন না এই সরকার যাতে কঠোর থাকে এবং বাংলাদেশের রাজপথে এই বিচারের রায় কার্যকর না পর্যন্ত আমরা জানাচ্ছি আজকে যারা উপস্থিত হয়েছেন জাতীয় নাগরিক পার্টি সহ জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর দক্ষিণ জাতীয় ছাত্র শক্তি যুব এবং শ্রমিক শক্তির ঢাকা মহানগরের এবং নারী শক্তির যারা নেতৃবৃন্দ এবং জাতীয় ছাত্র শক্তির বিভিন্ন ক্যাম্পাসের নেতৃবৃন্দ এবং কর্মীরা যারা উপস্থিত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টির রাজপথের এই লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে আমরা নির্বাচন অংশগ্রহণ করবো